আসসালামু আলাইকুম। আমরা একটা পালসার ডবল ডিস্কের গাড়ি খুলছি। এই দেখেন, এই যে ছিদ্র, পালসার এই ছিদ্রটা বন্ধ হয়ে রয়েছে। এই হচ্ছে ছিদ্র পুরা বন্ধ। আমরা এটা ওয়াশ করব। আমরা এই ট্যাঙ্কিটা ভালোভাবে আমরা ঝাঁকাইয়ে ভিতর পেট্রোল দিয়ে আমরা সুন্দর করে ওয়াশ করে দিচ্ছি। এই দেখেন কি অবস্থা। আপনারা মাঝে মাঝে এরকম ট্যাঙ্কিটা ওয়াশ করবেন। ওয়াশ করলে আর ওই যে ট্যাঙ্কির যে ছিদ্র আছে ছিদ্রটা পরিষ্কার রাখবেন, তাহলে আপনাদের এই জংটা আসবে না। আপনারা সবাই ডাব্লুডি ফোরটি দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন, যাতে পুরা জং টং সব যা আছে উঠে যায়। এই আছে ডাব্লুডি ফোরটি। আমরা ডাব্লুডি ফোরটি দিয়ে ট্যাঙ্কিটা ভালোভাবে ওয়াশ করে দিচ্ছি। আমরা ছিদ্রটা ছিদ্রটা ক্লিয়ার করলাম। এই যে ছিদ্র যে তেল দিলে পুরা, দেখেন তেল কি সুন্দরভাবে পুরা ছিদ্রটা ক্লিয়ার করে কমপ্লিট করলাম।